হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। সকলকে জানাই গুড মর্নিং। শনিবার সারাটা দিন কেমনভাবে কাটলো এবং একটি স্পেশাল জায়গায় যাব অনেক দিন পরে, সেটাই শেয়ার করব। দেখো সকাল সকাল ঠাকুর পুজো দিয়ে দিলাম এবং শনিবারটা আমাদের নিরামিষ ছিল, সেই কারণে সকাল সকাল ঠাকুর পুজো দিয়ে এবার দুজনে গুছিয়ে নিলাম। দেখো অনেক দিন পরে চলে যাব মন্দিরে। কোন মন্দিরে যাচ্ছি অবশ্যই শেয়ার করব। তোমাদের দাদা ভাই আমি দুজনেই রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে পড়লাম বাগদার উদ্দেশ্যে। বাগদাতে যে বড় ঠাকুরের মন্দির আছে তার সঙ্গে কালী মন্দির, সেখানেই আমরা যাব। তার জন্য দেখো বাগদাতে গিয়ে কিছু ফল কেনাকাটা করে নিলাম মন্দিরের জন্য, এবং যেহেতু শনিবার ছিল সেই কারণে ফলগুলো কেনাকাটা করে দিয়ে আসলাম ঠাকুর ঘরে। দেখো বাবার দর্শন পেলাম অনেক দিন পরে, সঙ্গে মায়েরও ভীষণ আনন্দ হচ্ছিল। এবং তারপরে দেখো আমরা আবার বেরিয়ে আসলাম। বেরিয়ে এসে কিছু আম কেনাকাটা করলাম, করে চলে আসলাম বাড়িতে। যেহেতু আমরা উপোস থেকে গিয়েছিলাম, তার সঙ্গে বাড়িতে এসে দেখো খাওয়া দাওয়া করে নেব। কলা সিদ্ধ, তার সঙ্গে ছিল উচ্ছে সিদ্ধ এবং পনির, এগুলোই মা রান্না করে নিয়েছিল এক এক করে। এবং আমি সকাল সকাল ঠাকুর পুজোটা দিয়ে কাজগুলো মিটিয়ে নিয়েছিলাম। এরপরে দেখো বাড়ি এসে খাওয়া দাওয়াটা করে নেব। তার সঙ্গে মা দেখো ছানা কেটেছিল বাবার জন্য, সেটাই রেডি করা হয়ে গেছে। এরপরে কিছু শসা কেটে নিয়ে আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।